কাতারে আসিফ মোহাম্মদ সায়েম নামে এক বাংলাদেশি প্রবাসীকে ঘুমন্ত অবস্থায় গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে কাতারে তার নিজ বাসায় এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। নিহত সায়েম চট্টগ্রাম বাঁশখালী উপজেলার গন্ডমারা ইউনিয়নের মোহাম্মদ মোজাম্মেল হকের ছেলে এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় ৪ বছর ধরে কাতারে কর্মরত ছিলেন সায়েম। তার মৃত্যুতে পরিবারে ও গ্রামের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। বর্তমানে নিহতের মরদেহ কাতার পুলিশের হেফাজতে একটি হাসপাতালে রাখা হয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীকে শনাক্ত করার চেষ্টা চলছে। এদিকে নিহতের পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনতে সরকারের হস্তক্ষেপ কামনা করেছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।